আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন নি?
ভালো, তুমি ভালো নেই?
জি ভালো। অনেক দিন পরে আপনারে দেখলাম। আছেন তে?
এই তো বসে রয়েছি।
তা আপনার দুটি গান শুনবার লাগি আপনারে খুঁজে এখানে আসলাম। দর্শকের উদ্দেশ্যে দুটি গান শোনাবেন, আপনি পারবেন?
ঠিক আছে, চলো পাহাড়ের দিকে যাই।
ও, রং চা খেলে গলা ভালো থাকবে, তাহলে চা খান ভাই।
ঠিক আছে।
পাহাড়ের গোড়ায় আসলাম ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা গান শোনাবেন, গান শুরু করেন।
আল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। ওরে স্বর্ণকারে নিরঞ্জন নূরে শ্রেষ্ঠ বন্ধুরে কোন, স্বর্ণকারে নিরঞ্জন নূরে শ্রেষ্ঠ বন্ধুরে কোন, আল্লাহ আদমের কলফের মধ্যে রব্বিল আলামিন। আল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। ওগো কুলফু আল্লাহ সুরার মধ্যে আল্লাহ কুদরতের হাকিম। আল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। ওরে আউযুবিল্লাহ সুরার মধ্যে সাদেকার মোমেন। আল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। আমি হাজির হইলাম গো মুর্শিদ দরবারে এ তোমার। আমার ঘরবাড়ি লয় না মনে মিশাও দয়াল তোমার সনে। ঘরবাড়ি লয় না মনে মিশাও দয়াল তোমার সনে। তুমি বিনে আর কে আছে শান্ত করো প্রাণ আমার মুর্শিদ দরবারে এ তোমার।
কাঙ্গালের হাতে আছে কি দিবা, যা কিছু সকল তোমার। কাঙ্গালের হাতে আছে কি দিবা দয়াল, যা কিছু সকল তোমার। তুমি আমার নিধানের ধন গো, দিন দুঃখিনীর গলার হার মুর্শিদ, দরবারে তোমার হাজির হইলাম গো মুর্শিদ, দরবারে তোমার। তুমি মুর্শিদ দয়া না করলে শান্তি কি আর আছে দিলে? রেখো তোমার চরণ তলে, তুমি বিনে দয়াল নাই কান্ডার মুর্শিদ, দরবারে তোমার। হাজির হইলাম গো মুর্শিদ, দরবারে তোমার।
ধন্যবাদ ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে ভাই কি বলবো, দর্শকের দোয়া করে, আর আমিও দর্শকের জন্য আমি দোয়া করি। আমি তো দয়ালের পাগল, আমার যাতে দয়া করে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আমাদের রানু ভাইয়ের গান শুনে আপনাদের ভালো লাগলে like, comment, share করে দিবেন।